এই অন্তর্বর্তী সরকারকে সমর্থন করেছে এবং সমর্থন করার উদ্দেশ্য একটা আছে এটা হচ্ছে গণতন্ত্রকে পুরো প্রতিষ্ঠা করা প্রফেশন অফ ডেমোক্রেসি সেটার জন্যেই আমরা কাজ করছি পনেরো বছর ধরে আমরা সংগ্রাম করেছি লড়াই করেছি এবং এটা উনি কী উদ্দেশ্যে কে বলেছে আমি জানি আলোচনার মধ্যে দিয়ে সমাধান হবে বুঝছে তো স্যার ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছ থেকে কি বার্তা নিয়ে এসেছেন বাংলাদেশের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের সাথে যে আপনারা সবাই ধৈর্য ধরবেন একটা বিশাল বিজয় সূচিত হয়েছে জনগণের এই বিজয়কে ফলপ্রসূ করতে হলে অবশ্যই সবাইকে ধৈর্য ধরে কাজ করতে হবে এবং গণতন্ত্রকে পরিষ্কার এবং গণতন্ত্রের যেটা প্রথম পদক্ষেপ পটক সেই পটকে যে নির্বাচনের জন্য সড়কে প্রস্তুতি হবে অর্থাৎ আপনার মামলা মুক্ত হয়েছে এই ধরনের ধারণাটা সম্পূর্ণ ভুল আমরা দু বছর আগে সংস্কারের কথা বলেছি একত্রিশ দফা সংস্কার দিয়েছি তারও আগে দু হাজার ষোলো সালে আমরা আপনার এবং আমরা এখনও বলছি যে আমরা ন্যূনতম সংস্কারগুলো করে নির্বাচন দেওয়ার জন্য এই জন্যে যে বাংলাদেশে যে সমস্যাগুলো তৈরি হচ্ছে এই সমস্যাগুলো নির্বাচিত সরকার ছাড়া সমাধান করা বেশ চ্যালেঞ্জিং বলেছেন রাজনৈতিক রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করার চেষ্টা করছে যা আমি জানি না কুটপ্রেক্ষিত বলেছেন কি বলেছেন তা জানি না কিন্তু ওনার এই বক্তব্য এটা রাজনীতি বিরোধী বক্তব্য এবং আমি আশা করি না যে তারা এই ধরনের বক্তব্য রাখবে রাজনৈতিক দলগুলো সবসময় এই অন্তর্বর্তী সরকার সরকারকে সমর্থন করেছে এবং সমর্থন করার উদ্দেশ্য একটা আছে হচ্ছে গণতন্ত্রকে পুরো প্রতিষ্ঠা করা সেটার জন্যেই আমরা কাজ করছি পনেরো বছর ধরে আমরা সংগ্রাম করেছি লড়াই করেছি এবং এটা উনি কী উদ্দেশ্যে কে বলেছে আমি জানি আলোচনার মধ্যে দিয়ে তো সমাধান হবে স্যার ভারতパッド তো চেয়ারম্যানের কাছ থেকে কি বার্তা নিয়ে এসেছেন বাংলাদেশের রাজনীতিতে ভারতパッドের চেয়ারম্যান থেকে যে আপনারা সবাই ধৈর্য ধরবেন একটা বিশাল বিজয় সূচিত হয়েছে জনগণের এই বিজয়কে ফলপ্রসূ করতে হলে অবশ্যই সকলকে ধৈর্য ধরে কাজ করতে হবে এবং গণতন্ত্রে পরিপূর্ণতা এবং গণতন্ত্রের যেটা প্রথম পদক্ষেপ অটো

আপনার বিএনপি থার্টি দিয়েছিলাম এবং আমরা এখনও বলছি যে আমরা ন্যূনতম সংস্কারগুলো করে নির্বাচন দেওয়ার জন্য এই জন্যে যে বাংলাদেশে যে সমস্যাগুলো তৈরি হচ্ছে এই সমস্যাগুলো নির্বাচিত সরকার ছাড়া সমাধান করা বেশ চ্যালেঞ্জিং